harekrishna. শুরু করতে যাচ্ছি রামনবমী ব্রত মাহাত্ম্য। রামনবমীর দিনে উপবাসী থেকে এই ব্রত করতে হয়। দশমীর দিন ব্রাহ্মণ ভোজন করিয়ে ব্রত কথা শুনে পালন করতে হয়। অযোধ্যার রাজা দশরথের পুত্র না হওয়ায় রাজা খুব দুঃখে ছিলেন। তখন কুলগুরু বশিষ্ঠের উপদেশে রাজা তার স্ত্রীকে নিয়ে শিব দুর্গা মন্ত্র জপ করতে লাগলেন। রাজার ভক্তিতে সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে দেখা দিয়ে পুত্রেষ্টি যজ্ঞ করতে বললেন। দশরথ ঋষিসিংহ মুনিকে আনিয়ে যজ্ঞ করালেন। সেই যজ্ঞের চরু খেয়ে কৌশল্যা গর্ভবতী হলেন। তারপর চৈত্রী মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পূর্ণবসু নক্ষত্র উদয়কালে শুভযোগে শুভলগ্নে ভগবান নারায়ণ রামচন্দ্র রূপে কৌশল্যার গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন। রাজ্যে খুব আনন্দ উৎসব হলো। এই দিনটি খুবই পুণ্য দিন। নবমী ব্রত করা খুবই শুভ, খুবই ভালো। বৈষ্ণবরা অবশ্যই রাম নবমী ব্রত করেন, আপনারাও করবেন। harekrishna.